বিপদ কখনো বলে কয়ে আসে না। আপনি যতই সাবধানতা অবলম্বন করে চলুন না কেন, আপনার ভাগ্যে যেটা লেখা থাকবে কোনো না কোনোভাবে আপনার সাথে সেই দুর্ঘটনাটা ঘটেই যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা নিউজ শোনার জন্য আসলে আমরা সেদিন কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে যখন আমি ফেসবুকে স্ক্রল করতে থাকি, তখন আমার ভাগিনার বউয়ের একটা পোস্ট আমার চোখে পড়ে। আমার ভাগিনা এবং ভাগিনার বউয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসলে পোস্টটা দেখার পর আমি অনেক বেশি অবাক হয়ে যাই। বিপদ কখনো বলে কেউ আসে না, এটাই হচ্ছে মূল বিষয়। আমরা মানে কখন কোথায় কীভাবে কী বিপদে পড়বো এটা আমরা কেউ জানি না। তো সব সময় আমাদের উচিত বাসা থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হওয়া, আল্লাহর নাম নিয়ে বের হওয়া এবং যে কোনো যানবাহনে চড়ার সময় যানবাহনের চড়ার দোয়াটা পড়ে নেওয়া এবং অবশ্যই রাস্তাঘাটে চলার সময় চোখ খোলা রেখে আশেপাশে ভালো করে পর্যবেক্ষণ করে তারপরে রাস্তা পার হওয়া। তো সেদিন আমার ভাগিনা এবং ভাগিনার বউ যাচ্ছিল অফিসে। প্রত্যেক দিনের মতোই আমার ভাগিনা ভাগিনার বউকে অফিসে পৌঁছে দিতে যাচ্ছিল। তো পূরবী না পল্লবী, আমার এক্স্যাক্ট নামটাও মনে নেই। তো সেই হলটার সামনেই তাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। সামনে থেকে তাদের বাইকটাকে একটা প্রাইভেট কার এসে ধাক্কা দিয়ে দেয়, আর আমার ভাগিনা বউ চলন্ত একটা সিএনজির সাথে তার এক পাশের একটা সাইড একেবারে ঘষা লেগে যায়। আর এই ঘষা লাগার কারণে সে খুব বাজেভাবে সেদিন আহত হয়। আর আমার ভাগিনাও হাতে একটু ব্যথা পেয়েছিল। তো আমরা সেদিন মিরপুর 6 নাম্বার আমার খালা শাশুড়ির বাড়িতে এসেছিলাম আমার ভাগিনা এবং ভাগিনার বউকে দেখার জন্য। ফেসবুকে সেদিন সেই পোস্টটা দেখার পর আমি অনেকবার চেষ্টা করেছি আমার ভাগিনা বউয়ের সাথে ফোনে কথা বলতে, কিন্তু সে তখন অসুস্থ থাকার কারণে কার ফোনই রিসিভ করতে পারছিল না। কথা যে বলবে সে কথা বলার মতো মানে অবস্থাতেই ছিল না। তো যাই হোক, আমরা তার দুদিন পরে তাকে দেখার জন্য গিয়েছিলাম। সেদিন অবশ্য আমাদের একটা দাওয়াত ছিল, আমি দাওয়াতে বের হচ্ছিলাম আমরা দাওয়াতে। সেই মুহূর্তটাতে আমার সেই পোস্টটা চোখে পড়ে, যার কারণে আমরা তাৎক্ষণিক সেখানে যেতে পারি নাই। তো তারপরের দিন আমার হাজব্যান্ড একটু কাজে ব্যস্ত হয়ে পড়ে, সে কারণে আমরা দুদিন লেট করেই যাই। তো ভাগিনার বউয়ের বাড়িতে যাওয়ার পর আমার ভাগিনা বউ অসুস্থ শরীর নিয়ে আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করেছে, আমাদের জন্য অনেক কিছুই করেছিল। তো আসার পথে যখন আমরা বাসায় চলে আসবো, তখন আমার ভাগিনা বলল যে আমাদেরকে নিয়ে ভোজ রেস্তোরাঁতে যাবে। এই রেস্তোরাঁটা একদম নতুন হয়েছে, আর এটার অ্যাকচুয়াল লোকেশনটা আমি বলতে পারছি না। মেবি এটা মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের পরেই হবে। আসলে এই দিককার রাস্তাঘাট আমার তেমন একটা চেনা জানা নেই, তাই লোকেশনটা আমি তেমনভাবে আপনাদেরকে বলতে পারি না। বাট এটার চা খাওয়ার পর, এই রেস্তোরাঁটা চা খাওয়ার পর আসলে আমি চায়ের ফ্যান হয়ে গেছি। আমার কাছে খুব ভালো লেগেছে। যখনই আমি ভাগনার বাড়িতে যাব তখনই আমার ভাগনাকে একটা রিকোয়েস্ট থাকবে যে আমি ভোজের চাটা খাবো।
অসুস্থ শরীর নিয়েও সে আমাদের সাথে এত দূর পর্যন্ত আসছে শুধুমাত্র আমাদেরকে চা খাওয়ানোর জন্য। আর বাহিরে একটু হাঁটাহাঁটি করলে তারও মনটা একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে, যার কারণে তাদের নিচে আসা। আর এদিকে সালমান তার জন্য বিফ স্টিক নিয়েছে। আসলে ও তেমন একটা কিছু খেতে চায় না, তো এটা ও খুব মজা করে খাচ্ছিল। মোটামুটি এই রেস্টুরেন্টে খুব সুন্দর করেই ডেকোরেশন করা হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার আমি এখানে আসব, আপনাদেরকে আমি পুরো রেস্তোরাঁটাই ঘুরিয়ে দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, আর এখানে কি কি পাওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ আমার সকল প্রিয় মানুষগুলোকে ভালো রাখুক, বিপদমুক্ত রাখুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।